টাংগাইলে। এখানে সবচেয়ে বিখ্যাত আনারসের যে হাট, আপনারা দেখতে পাচ্ছেন আনারসের বাজার, সবচেয়ে বড় বাজার ময়মনসিংহ জলছত্র টাংগাইলে। আমরা এখন এই হাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাইকার এই বাজারে চলে আসছেন অলরেডি। এখানে হচ্ছেন তারা বিভিন্ন হাটে নিয়ে যাচ্ছেন এবং টাংগাইল থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বাজারে এইগুলি যাচ্ছে। কক্সবাজার, ঢাকা, এছাড়াও আরও চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে এই আনারসগুলি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আনারসের পরিসর সাজিয়ে রাখা হয়েছে এখানে। এখানে ট্রাকে হচ্ছে আনারসগুলি তোলা হচ্ছে, পাইকারিরা নিয়ে যাবেন, অলরেডি নিয়ে যাচ্ছেন, ট্রাক লোড হচ্ছে। আর এই একটি ভ্যান গাড়িতে চলে আসছে আনারস। আমরা একটু দেখি ওনাদের সাথে কথা বলে যে কোথা থেকে এই আনারসগুলি আসছে। আনারসের সেই সারি, বিশাল সারি। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে নিয়ে আসছেন এগুলি?
বাগান থেকে ভাইয়া।
ও, কোন জায়গার বাগান এটা?
এটা হলো যে পাহাড়ে
পাহাড়ে। আচ্ছা আচ্ছা, আপনি কি কিনে নিয়ে আসছেন না
নামে যায় আড়তদারি করি, কিনা বেচা নিয়ে।
আড়তদারি? ও আচ্ছা আচ্ছা, এটি কেমন দাম আছে এখন? এই
এটা দাম পড়ছে মানে চার হাজার টাকা
চার হাজার টাকা কি?
পিস, মানে চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস, শ হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার।
আচ্ছা আচ্ছা, এটি এমনি যারা নিয়ে যাবে এটি কোথায় নিয়ে যাবে এগুলি?
ঢাকা যাইব এক ভিন্ন ভিন্ন এলাকায়, দেশে যাইব নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যে যেখানে নিয়ে যায় আর কি।
আমার বাংলাদেশি সব
আচ্ছা আচ্ছা, এখান থেকে বাজার কত দূর? এই আপনার বাগানটা কত দূর?
ভালো চার পাঁচ কিলো
চার পাঁচ কিলো। আচ্ছা, কি এলাকার নামটা কি?
বেরি ব্যাগ
আচ্ছা, আমরা কি ওই বাগানে গেলে কি দেখতে পাবো এই আনারস এখন?
দেখতে পারবে।
দেখতে পাবো না? ও, আপনি কতদিন যাবত এই ব্যবসার সাথে আছেন?
আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর। আচ্ছা আচ্ছা। ও, এই একটা আনারস কাটার পরে ওই বাগানে আবার ওই গাছ থেকে কতদিন পরে আনারস হবে?
আবার আপনার এক বছর পরে আবার আসে।
এক বছর পরে। একটা গাছে কয়টা ধরে আনারস?
একটা আছে একটাই ধরে,
একটাই ধরে। আচ্ছা আচ্ছা।
ওটা থেকে আবার কূপ দিব, কূপ দিলে ওটা থেকে আবার আসে।
ও, মানে একটা গাছে তাহলে কতগুলি আনারস ধরে?
একটা গাছে আপনি তিন সিজন খাইতে পারে, ছোট বড় নিয়ে তিন সিজন, মানে তিনবার খাইতে পারে।
কত? তিনবার। আচ্ছা আচ্ছা। ও, এমনি পরিচর্যা করতে হয় না এই বাগানে অনেক?
তারপর ভাই হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভালো থাকেন আপনি, ধন্যবাদ।
কইলাম চার হাজার টাকা
আপনারা দেখতে পাচ্ছেন যে আনারসের সেই সারি সারি আনারস বাজারে চলে আসছে। একটু পরে হয়তো এই যে ট্রাকে লোড করা হচ্ছে, এখান থেকে বিভিন্ন হয়তো টাংগাইলের বাইরে বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন, কক্সবাজার। সবচেয়ে বড় কথা হচ্ছে ঐতিহ্যবাহী যে এই টাংগাইলের আনারস, যেটা হচ্ছে যে মানে এটার একটি অত্যন্ত সুনাম আছে, যেটা হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী এটার একটা সুনাম আছে যে টাংগাইলের এই ঐতিহ্যবাহী আনারস। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের আনারস আছে, যেটা হচ্ছে যে এই যে এই একটি জাত দেখতে পাচ্ছেন আনারসের। এখানে প্রায় শেষ পর্যায়ে হচ্ছে ট্রাক লোড করা হচ্ছে। সম্ভবত এই ট্রাকটি কক্সবাজারে যাবে। চব্বিশ ঘন্টা এই ট্রাকটি হচ্ছে মাল লোড করা থাকবে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পরে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার হচ্ছে বিভিন্ন লতা দিয়ে ঢেকে রাখা হয় যাতে এটার গুণগত মান ঠিক থাকে, কালার ঠিক থাকে। তা চব্বিশ ঘন্টা পরে যখন আনারসটি বের করা হবে সেম কালার থাকবে, কোনো অসুবিধা হবে না। এখানকার যারা আছেন তারা বলছেন যে এটার কালার বা কোনো কিছু চেঞ্জ হবে না, যাতে যারা ক্রেতা আছে ক্রেতাদের কাছে যাতে এই আনারসগুলি আহ ভালো মতন পৌঁছায় সেই জন্য যেভাবে হয়, হ্যাঁ, লতা দিয়ে রাখা হয়। হ্যাঁ, এই হচ্ছে এখানকার সরবরাহ। এই আর কি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আনারসগুলি কোথায় নিয়ে যাবেন ভাই? আনারসগুলি কোথায় নেবেন? কক্সবাজার। আচ্ছা আচ্ছা, কক্সবাজার নিয়ে যাবেন। ও, কতগুলি লোড হয়েছে আনারস? হ্যাঁ, সাত হাজার। আরো নিবেন? ও আচ্ছা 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 আচ্ছা, প্রায় এখানে সাত হাজার লোড হয়ে গেছে, আরো হয়তো এক হাজার দেড় হাজার লোড হবে, তারপরে ওটা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করবেন। দেখুন, এটা আমরা বিকালে চলে আসার কারণে অনেক আনারসের অলরেডি পাইকাররা আনারস কিনে নিয়ে চলে গেছেন, কারণ এখন হয়তো আনারসের একদম শেষ বিকেল, হয়তো এই জন্যই আসলে বাজারে আনারস তেমন একটা এখন দেখা যাচ্ছে না। হয়তো সকালবেলা যদি আসা হতো তাহলে হয়তো এই আনারস দেখা যেত আর কি।
চার ঘন্টা কয়।